নমস্কার বন্ধুরা গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি সায়নী আজ আমাদের নিবেদন বিখ্যাত লেখিকা শ্রীমতী আশাকন্যা দেবে রচিত গল্প দুই নারী গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন যদি ভালো লাগে লাইক করবে আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন তবে চলুন আর দেরি করব না শুরু করি আজকের গল্প শ্রীমতী আশাপূর্ণা দেবী রচিত দুই নারী গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে জলের কুজোটা ভাঙ্গিয়া ফেলার অপরাধে সেই অবধি মুখখানা হাড়ির মতো করিয়া বসে আছে সুনন্দা স্বভাবটা জানা অপরাধ যতই অকিঞ্চিতকর হোক অগ্রাহ্য করিয়া উড়াইয়া দিবার উপায় নাই সেটা নাকি তার পক্ষে অপমান আমার সামান্য পরিমাণ অভিযোগের উত্তরে তিনি তর্ক করিবেন বিতর্ক করিবেন শেষ পর্যন্ত ভবিষ্যৎ সম্বন্ধে সতর্ক করিয়া দিয়া বিজয় গৌরব অর্জন করিবেন এটাই প্রথা একটা উদাহরণ দিক একদা সন্ধ্যায় বাড়ি আসিয়া দেখিলাম মহিরা অনুপস্থিত মাস্তুত দিদি না পিস্তুত বৌদির সঙ্গে থিয়েটার গিয়াছেন এহেন বিনা নোটিশের অনুপস্থিতি কিছুটা বিরক্তি উৎপাদন করিবে এটা অন্যায় নয় নিশ্চয় ফিরিলে এরকম বাড়ি আলগা রাখিয়া হঠাৎ চলিয়া যাইবার কারণ জিজ্ঞাসা করিতেই বোমার মতো ফাটিয়া পড়িয়া যা উত্তর দিলেন বা প্রতিপ্রশ্ন করিলেন তার সারমর্ম এই তিনি আমার বোন দিনী কিনা মাহিনা দিয়া আমি তাহাকে দারোয়ান রাখিয়াছি কিনা এবং বড় মুখ করিয়া যাহারা লইতে আসিয়াছিল তাহাদের ফিরাইয়া দিলে আমার মুখটা বড় হইত কিনা ইত্যাদি ইত্যাদি বলা বাহুল্য তর্কে হার স্বীকার করিতেই হইল কয়েকদিন পরে আসিয়া দেখি প্রায় পূর্ব ঘটনার পুনরাবৃত্তি এবার থিয়েটার নয় সিনেমায় মাস্তুত দিদি নয় পাড়ার নতুন জামাই পূর্ব অভিজ্ঞতা স্মরণ করিয়া কথাটি কহিলাম না উত্তরে তিনি গোটা দুইটি দিন বিনা বাক্যে স্ট্রাইক করিয়া পড়িয়া রহিলেন পরে শুনিলাম এমন কি গর্হিত কাজ তিনি করিয়াছেন যে মুখের কথাটি পর্যন্ত শুধাইতে ছাদ্যা হয় নাই আমার জানি সবই কিন্তু এক গাড়ি লোকের সামনে সামান্য একটা মাটির কুজোর ক্ষতিতে স্ত্রীকে তিরস্কার করিয়া প্রত্যক্ষ সম্মুখের সম্মুখীন কি হইতে পারি কথা কহিবার চেষ্টা বৃথা সম্মুখবর্তী জংশন স্টেশনটার অপেক্ষায় তাকাইয়া থাকে জল এবং জলাধার সংগ্রহের আশায় মুখ্যভাবে পরিবর্তন লক্ষ্য করিতে বার কয়েক আড়ে আড়ে তাকাইতে তাকাইতেই হঠাৎ নজর পড়িয়া গেল সুনন্দার পার্শ্ববর্তী নিয়ে প্রতি বিশ্বাস করুন আর নাই করুন নজরটা প্রথমটা ইচ্ছাকৃত ছিল না কিন্তু সত্য গোপন করিব না পরবর্তী নজরগুলো ছিল ইচ্ছাকৃতই কিংবা আমার ওপর যদি ভালো ধারণা রাখিতে চান ভাবিতে পারেন অসাবধানতা প্রসূত কিন্তু না তাকাইয়া উপায়ও ছিল না যে এমন একখানি মুখ সচরাচর চোখে পড়ে না সুন্দর কথাটা ছাড়া বিশেষ কোনো বিশেষণ জানা নাই বলিয়ায় আমরা মুগ্ধ হইলে বলি সুন্দর আজ হঠাৎ মনে হইল অপূর্ব হ্যাঁ ওই একটিমাত্র বিশেষণই ব্যবহার করা চলে সুন্দর অসুন্দরের প্রশ্নটা অবান্তর উগ্র আধুনিকতা না হইলেও সাজসজ্জায় আধুনিকতার ছাপ সঙ্গে ট্রাঙ্ক সুটকেস বেডিং টিফিন কেরিয়ার ইত্যাদির বহরটাও সাধারণ এবং এতগুলি যাত্রীর মধ্যে কে যে তার যাত্রার সঙ্গে বুঝিবার উপায় না থাকিলেও সেটিও যে অসাধারণ নয় সে কথা নিঃসন্দেহে বুঝতে পারি সকল কাজেরই প্রতিক্রিয়া আছে মিনিট কয়েক পরে সুনন্দা উঠে আসিল এবং মৌনব্রত ভাঙিয়া চাপা তর্জনে প্রশ্ন করিল তুমি ওর দিকে অমন বারবার তাকাচ্ছ কিসের জন্যে অসভ্যের মতো ও মনে করবে কি এসব ক্ষেত্রে কুণ্ঠিত হওয়া অপরাধ শিকারের নামান্তর তাই গম্ভীর চালে বলি যাই মনে করুক কৈফিয়ত তলব এসে করবে না নিশ্চয়ই তাই বলে তুমি তাকাবে লজ্জা করে না ও যখন জানতে পারবে তুমি আমারই বর আমার যে তখন লজ্জায় মাথা কাটা যাবে আরও গম্ভীর এবং মৃদু বলি ওর জানবার সম্ভাবনাটা কোথায় তোমার গায়ে তো কোথাও লেখা নেই করো করোনা তো আলাপ পরিচয় হলে জানতে পারবে না থাক না আলাপ পরিচয় তাহলে দরকারটাই কি একটা রাতের মামলা বই তো নয় তা দরকার থাকবে কেন যত দরকার চেরা চাও নিতে না সারা রাত্রির পাশাপাশি বসে যাব চেনা পরিচয় করবো না ভাবিলাম বলি সুনন্দা সারা জীবন পাশাপাশি চলিয়াও কি চেনা পরিচয় হয় কিন্তু বলিলাম না স্মরণ হইল এটা গাড়ি এবং সুনন্দার সদ্য রাগমুক্ত মেজাজ তাই বলিলাম তাহলে যথার্থ পরিচয়টা দিও না বলো বাড়ির সরকার কিংবা পাড়ার লোক থাক তোমাকে আর কথা বানাতে শেখাতে হবে না আমায় পদ্য বানাতে পারেন বলে একেবারে খবরদার বলছি অমন অসভ্যের মতো তাকাবে না বলিয়া নিজের আসনে গিয়ে বসিল সুনন্দা অগত্যায় সুসভ্যের মতো জানালা দিয়ে বাইরের দিকেই তাকিয়া থাকি তবু মিথ্যে বলিব না উৎকর্ণ হইয়া থাকি আলাপ আরম্ভের আশায় কিন্তু ট্রেনের শব্দ ও সহযাত্রীবর্গের কোলাহল ছাপাইয়া দুটি তরুণীর কণ্ঠস্বর অনেক চেষ্টায় কানে যদি বা আসে তবু অর্থবোধ হয় না জংশন স্টেশনের কাছাকাছি আসিতেই চমক ভাঙে অনেক আলো অনেক কোলাহল মনে পড়িল খাবার জল সংগ্রহ করিতে হইবে তাই নামিয়া গেলাম সামান্য চেষ্টাতেই সেটা পাওয়া গেল টিউবওয়েলে পরিষ্কার জল ভরিয়া ফিরিয়া আসিলাম এবং কেন জানি না বেশ স্পষ্ট গলায় শুনাইয়া দেওয়ার ভঙ্গিতে উচ্চারণ করিলাম এই এক শুধু শুধু কষ্ট সোরাই জোগাড় করতে কম হতে হয়রান বাফস কেন বলিলাম প্রত্যক্ষ সংগ্রাম পিপাসায় কি কিন্তু আশ্চর্যের বিষয় সুনন্দাকে অবহিত করা গেল না তবে উত্তরের পরিবর্তে নালিশ শোনা গেল দেখলেন তো ভাই প্রমাণ দেখলেন সামান্য একটা মাটির সোরাই তার জন্য কত কথা শোনানো অর্থাৎ পরিচয়টা ইতিমধ্যেই দেওয়া শুধু অপেক্ষা ছিল প্রত্যক্ষ প্রমাণে যেন কত বেচারি যেন কত নির্যাতিতা কি জানি বান্ধবী মহলের মজলিসে হয়তো এমনই করুণ হইয়া ওঠে সুনন্দা বোধ করি এও এক প্রকার চিন্তার বিলাস মহারানীর পান্তা ভাত শখের মতো এক অভিনব শখ হইবে রাত্রি গভীর হইতে থাকে গাড়ির আরোহীরা অনেকেই ঘুমের স্মরণ লইয়াছে বসা দাঁড়ানো আধবসার আধা দাঁড়ানো অবস্থায় যে যেমনে পারিয়াছে আছে গাড়িটা মধ্যম শ্রেণীর তাই উত্তম মধ্যম অধম তিন শ্রেণীর লোকই আসিয়া ভিড় করিয়াছে আমারই মতন যাদের ঘুম আসে না গাড়িতে খুব সম্ভব তেমনই দুই একজন বই বা সিগারেটের সাহায্যে জাগিয়ে আছে লৌহচক্রের কর্ক শব্দটা অনেকক্ষণের অভ্যাসে ক্রমশ সহনীয় হইয়া আসে তাই রমণীর কণ্ঠের মৃদু গুঞ্জন আর অস্পষ্ট বলে মনে হয় না সব কথাই স্পষ্ট শোনা যায় পূর্বে কি আলোচনা হইয়াছে বুঝিবার উপায় নাই মাঝামাঝিই শুনিতে পাই কথা হইতেছে ওই যে বললাম আমরা ছিলাম দুই বোন সে আর আমি সম্পূর্ণ বিপরীত প্রকৃতির ছিলাম দুজনে সে এক অদ্ভুত কল্পনাবিলাসী ভাবপ্রবণ মেয়ে পৃথিবীর কোনো জিনিসই সে চাইত না আপনার মনে আপনি কোন স্বর্গলোকের স্বপ্ন দেখত সেই জানে তাই সে যখন প্রেমে পড়লো সুনন্দার প্রশ্ন দুজনের মধ্যে বড় কে সে না তুমি কথার মাঝখানে ছেদ পরে সুনন্দার অনাবশ্যক প্রশ্নে তুমি শব্দটা কানে এত বিষদৃশ্য থেকে ভদ্রমহিলা সুনন্দা চাইতে বড় যদি বা না হইতে পারেন ছোট নিশ্চয়ই নয় কিংবা সাল তারিখ মিলাইয়া যদি সাব্যস্ত হইয়া থাকে ছোটই তবু এত স্বল্প পরিচয়ে তুমি ভাবতেই পারি না আমরা আধুনিকা হইবার আপ্রাণ চেষ্টা সত্ত্বেও দুইটি জিনিস আজ পর্যন্ত অভ্যাস করিতে পারিল না সুনন্দা ছাড়িতে পারিল না পান আর শিখিতে পারিল না আপনি ভদ্রমহিলা এক মিনিট চুপচাপ থাকিয়া উত্তর দিলেন বড় হ্যাঁ যেটা বলছিলাম সে যখন প্রেমে পড়ল একেবারেই আত্মহারা হয়ে গেল কিন্তু হলে হবে কি তার উপযুক্ত মূল্য দেওয়া সাধারণ সংসারী জীবের কর্ম নয় সে যখন প্রাণ ভরা আবেগ নিয়ে যেত উত্তরে পেত উপহাস মন তার ভেঙে পড়ত প্রেমাস্পদের নিষ্ঠুরতায় আর আমি আমি ছিলাম তার বিপরীত স্বভাবে প্রতিদিন তার অপমান আমাকে অতিষ্ঠ করে তুলতো বলেছি আমার স্বভাব ঠিক তার বিপরীত সে যেমন পৃথিবীর কিছুই চায় না আমি তেমনই সব চাই ঘর সংসার অর্থ সম্পদ প্রাধান্য প্রতিষ্ঠা সব কিছু চাই আমার বাঁচার মতো করে বাঁচতে চাই তাই অহরহই আমার সেই বড় বোনের সঙ্গে হতো ঠোকাঠুকি তাকে আমি ক্রমাগত বোঝাতে চাইতাম তোমার এ পথ বাঁচবার পথ নয় এরকম ভঙ্গুর মন নিয়ে পৃথিবীতে টিকে থাকা যায় না সে ম্লান মুখে বসে বসে শুনত আমার কথা প্রতিবাদ করতে পারতো না কিন্তু ভারী মন মরা হয়ে পড়তো মজা এই হল যতক্ষণ আমি থাকতাম আমার মতবাদ সানিয়ে দিদির স্বামী প্রঘুটিয়ে থাকতেন খোশ মেজাজে কারণ আমি তার কাছে সহজবোদ্ধ আর দিদি একলা থাকলে তার ম্লান মুখ আর ছলো ছলো হৃদয়ের করুণ আবেদনে তিনি উঠতেন বিব্রত হয়ে উঠতেন উপহাস করে দোষ নেই তারও সবাই সবাইয়ের জন্য সৃষ্টি হয় না কি না সবাই সবাইকে বুঝতেও পারে না আবার সুনন্দার প্রশ্ন তবে ওরকম লোকের প্রেমে পড়লো কি করে তোমার দিদি বিয়েই বা করল কেন টাকাইতে সাহস করি না তবে অনুচ্চ একটু হাসির আওয়াজ পায় ভদ্রমহিলা বলতে থাকেন কেন করল সে প্রশ্নের উত্তর আমাদের দেশে নেই কিংবা কোনো দেশেই নেই হয়তো আসল কথা কি জানেন পৃথিবীটা যে মাটির এটার মতো খাঁটি সত্যি কথা আর নেই ভাষা এবং ভাব দুইটাই যে বেশ একটু বৈশিষ্ট্যপূর্ণ সে কথা স্বীকার করিতেই হয় আশ্চর্য হই না সে অপূর্ব মুখের অধিকারিনীর মুখ হইতে শাড়ি ব্লাউজ আর যুদ্ধের বাজারের গল্প শুনিলে সক্ষাইতাম সন্দেহ নাই ভদ্রমহিলা বলতে থাকেন তাই বলছিলাম ওদের জন্যে পৃথিবী নয় বা পৃথিবীর জন্যে ওরাও নয় তাই আস্তে আস্তে মরতে হয় ওদের সেও তেমনি করে ধীরে ধীরে মরে গেল মারা গেল বলো কি গেল বই কি আর বলতে গেলে আমি তো তাকে খুন করলাম খুন খুন ছাড়া আর কি তার মতো অপদার্থ জীবের বেছে থাকবার দরকারটা কি অসম্মান শয়ে শয়ে হ্যাঁ বিপরীত স্বভাব সত্ত্বেও ভয়ঙ্কর ভালোবাসতাম আমি তাকে সে যেন আমারই আমি ভালোবাসতাম বলেই আমি তাকে খুন করে ফেললাম আস্তে আস্তে গলা টিপে কই চমকে উঠছেন না যে বিশ্বাস করছেন না ঘটনাটা কিন্তু সত্যি তারপর থেকে শুরু হলো আমার প্রতিষ্ঠা অনায়াসে আয়ত্ত করে ফেললাম লোকটাকে দিদির বরের সঙ্গে বিয়ে হলো নাকি তোমার সুনন্দার প্রশ্নগুলো এমন গ্রাম্য কেন সুনন্দার ভাষাটা এত অমার্জিত কেন ভদ্রমহিলা প্রশ্নটা এড়াইয়া হাসিয়া হ্যাঁ এখন অবশ্য আমার বর বলেই সমাজে তার পরিচয় তোমার সঙ্গে তাহলে বনে হ্যাঁ ভয়ঙ্কর বনবে বই কি বলতেই হবে যে হ্যাঁ এখন আমি খুব সুখী যা চাইতাম সবই পেয়েছি পাচ্ছি আদায় করে নিচ্ছি হাওয়ার মতো হালকা হয়ে ভেসে যাচ্ছি শুধু যেদিন শ্রাবণের দুপুরে বৃষ্টি পড়ে না খালি মেঘ করে থাকে শুধু যেদিন চলন্ত ট্রেনে সঙ্গীরা ঘুমিয়ে পড়ে বাইরে ওঠে জ্যোৎস্না সেদিন তাকে মনে পড়ে সেই আমার অভিমানিনী বড় বোনকে ভয়ানক মন খারাপ হয়ে যায় অস্থির লাগে মনে হয় সে যদি বেঁচে থাকত সে যদি এমন করে মুছে না যেত মনে হয় হয়তো আমার এই সুখ ছদ্মবেশ মনকে ছলনা করা হয়তো নিজের মতো করে সেই সুখী ছিল কিন্তু আমি তাকে খুন করেছি আস্তে আস্তে গলা টিপে এতক্ষণ বুঝতে পারিনি অপ্রকৃতিস্থ সুনন্দাকে সরিয়া আসিতে বলিব কি অমন গা ঘিসিয়া বসিয়াছে কেন তার সুনন্দার কি সন্দেহ হইতেছে না হইবে কি মগজে এক ফোটা বুদ্ধি থাকিলে তো হইবে কিন্তু ডাকিবা কিভাবে জল চাহিব সে তো আমারই কাছে থাক খুব বেশি পাগল নাকি ভদ্রমহিলা না বোধ তাছাড়া আমার দৃষ্টি এড়াইয়া কি আর করিবেন বেশিক্ষণ ভাবতে হইল না যদিও পরবর্তী স্টেশনটার কাছাকাছি আসিতেই এক ভদ্রলোক বাংকের ওপর হইতে নামিয়া পড়িয়া সম্মুখ বদ্ধিনীর প্রতি বাঁকা কটাক্ষে বলিলেন আশা করি ভুলে যাওনি এখানে চেঞ্জ করতে হবে বলিয়া বেডিং সুটকেস প্রভৃতি লইয়া বীর বিক্রম শুরু করিয়া দেন পরনে চড়া রঙের খাঁকি স্যুট মুখে চোখে আর ছাটা গোফে করা মিলিটারি ছাপ ভদ্রমহিলা বললেন ওগুলো নিয়ে অত ব্যস্ত হচ্ছ কেন স্টেশন আসু কুলিরাই তো ভদ্রলোক বলেন ড্যাম কুড়ি এক মিনিট মাত্র স্টপেজ তা জানো উফ কি দুর্ভোগ গরমে একেবারে ফেন্ট হয়ে যাওয়ার জোগাড় হচ্ছিল সেকেন্ড ক্লাস টিকিট কিনে এভাবে নরক যন্ত্রণা ভোগ করা কেবলমাত্র রিজার্ভেশনের অভাবই এটি হলো দেখি বাকি সময়টুকু যদি একটু ভদ্রভাবে যাওয়া যায় অর্থাৎ গাড়ির এতগুলি আরোহীর মধ্যে ভদ্রভাবে যাইবার যোগ্যতা যে কেবলমাত্র তাহারই আছে সেটুকু সকলকে জানাইয়া দেওয়া কি কারণে কি দুর্ভোগ সে তথ্যটুকু তো তাহার সহচারিণী না জানার কথা নয় ভদ্রমহিলা আর উত্তর দেন না জানালার কাছে শরিয়া দাঁড়ান তারপর স্টেশন এসে যায় এবং তারা নেমে যান ভদ্রলোকের কথাবার্তা শোনার পর পূর্ব ধারণাটা আর পোষণ করা চলে না আর যাই হোক অসামান্য পাগলিনী নয় সঙ্গদোষ কথাটা মিথ্যে নয় তাহলে খাকি স্যুটের পিছন পিছন নামিয়া যাওয়ার পরেই সঙ্গে সঙ্গেই যেন মুগ্ধ ভাবটা লুপ্ত হইয়া যায় জুত করিয়া বসি একেবারে সুনন্দার পাশেই গিয়া বসি বোকা পেয়ে তোমায় খুব ধাপ্পা দিয়ে গেলেন তো ভদ্রমহিলা সুনন্দা বললে কি বলল ধাপ্পা আকাশে খণ্ড খণ্ড মেঘ জ্যোৎস্নার ছায়া ম্লান মুখ দেখা যায় না সুনন্দার শুধু উত্তরটাই শোনা যায় ধাপ্পা সে তো প্রমাণ হয়ে গেল প্রতিদেবটির কথায় বোধায় ভেবেছিলেন লোকটা ঘুমাচ্ছে না বসা যাক এক আরব্য উপন্যাসের গল্প ফেদে সময়টা ভালো কাটবে সুনন্দা বলে ভুল করছো ভুল সাহার জাদিরা আরব্য উপন্যাসের গল্প ফাঁদে স্বামীরা ঘুমিয়ে পড়লে নয় জেগে থাকলে ভুলিয়ে রেখে মৃত্যুকে এড়াতে পরনি আরব্য উপন্যাস আরব্য উপন্যাস অবশ্য পড়িয়াছে কিন্তু সুনন্দার মুখে এমন রূপক ঘ্যাসা কথা কখনো শুনিয়াছি কি না মনে করিতে পারি না সহজভাবে প্রশ্ন করি তুমি কি বিশ্বাস করো ভদ্রমহিলা যা বলে গেলেন সব সত্যি হুম বিশ্বাস করি আমি সবটাই শুধু একটা বাদে কি ওই খুনটা না ওই পরিচয়টা ওরা দুই বোন নয় দুজন একজনের ভিতরে থেকে অহরহ যারা দ্বন্দ্ব করে যাদের মধ্যে একজনকে অবশেষে বেছে নিতে হয় মৃত্যু অবাক হইয়া তাকায় সুনন্দার কথার মধ্যে আর যত দোষ থাক দুর্বোধ্যতা দোষের পরিচয় তো কখনো পাই নাই ব্যাপার কি খণ্ড মেঘের দল কিছুক্ষণের জন্য পথ ছাড়িয়া দিয়াছে জ্যোৎস্নাকে অবাধ স্বাধীনতায় মর্ত ছড়াইয়া পড়িতে তাই দ্বিধানাই তাদের চাঁদের আলোয় সুনন্দার মুখ কি নতুন দেখিলাম বিস্মৃত অতীতে কোনোদিন কি দেখিয়াছিলাম নিত্য পরিচয়ের গণ্ডি ভাঙিয়া অপরিচয়ের মোহময় লোকে কে পৌঁছাইয়া দিয়াছে ওকে জ্যোৎস্না হয়তো তাই শুধু যেদিন চলন্ত ট্রেনে জ্যোৎস্না নামে সহযাত্রীরা পরে ঘুমাইয়া সোনার কাঠি স্পর্শে জাগিয়া ওঠে ভিতরের ঘুমন্ত নারী পৃথিবীর লোকের অসম্মানের ভয়ে আপনার চারিপাশে দুর্ভেদ্য প্রাচীর তুলিয়া তুলিয়া যে গড়িয়াছে নিজের কবর হঠাৎ দেখিলে যাকে চিনিতে দেরি হয় সেই নারী শুনছিলেন আজকের গল্প শ্রীমতী আশাপূর্ণা দেবী রচিত দুই নারী ফিরে আসছি আরেকটি গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে ততদিন ভালো থাকবে সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন আর আমার গল্প পাঠ উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এটি আমার উৎসাহ আত্মবিশ্বাস দুই বাড়ে তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি আবার দেখা হচ্ছে নমস্কার